রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমিও আপনাদের আশীর্বাদে গোবিন্দ কৃপায় অনেক ভালো আছি। তো এর আগের ভিডিওতে দেখিয়েছি যে আমি প্যারিস থেকে অনেক কাঁচামরিচ কিনে এনেছি, এখানে মরিচ পাওয়া যায় না তাই। আর আজকে দেখাবো এই এত মরিচ কি করে অনেক দিন সংরক্ষণ করতে পারবো। নর্মাল ফ্রিজে রাখলেও কিন্তু এই মরিচগুলো বেশি দিন ভালো থাকবে না। তো প্রথমে বোটা ফেলে নিয়েছি, যে এই কটা বের হয়েছে, মানে সামান্য একটু পচা বা ভাঙা কিছু মরিচ আছে একদমই পচে গেছে সেগুলো। আর এগুলো হচ্ছে পুরো ফ্রেশ মরিচ, প্রায় আমি 2 কিলোর মতো কাঁচা মরিচ এনেছি। এখন প্রথমে মরিচগুলো আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মানে সাইজ অনুযায়ী আপনারা এভাবে কেটে নেবেন। কেটে নেওয়া হয়ে গেলে একটা বক্সে করে বা পলি ব্যাগে আপনাদের যেভাবে ইচ্ছে সেভাবে রেখে দিবেন। আমি এই বক্সে করে রেখে দিচ্ছি সব মরিচগুলো। এভাবে কেটে কেটে আমি বক্সে করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, ডিপ ফ্রিজে। তো এটা কিন্তু সারা বছর ভালো থাকবে ফ্রিজে। আর যখন মরিচের দাম কমে তখন কিন্তু আপনারা অবশ্যই চাইলে এভাবে সংরক্ষণ করতে পারেন। যখন মরিচের দাম বেড়ে যাবে তখন খাওয়ার জন্য আর কি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।